একটা দারুণ জিনিস নিয়ে কথা বলা যাক, সেটা হলো ফাইটার জেট। কি ভাবছেন, ভবিষ্যতে আকাশ যুদ্ধটা কেমন হতে পারে, কি কি নতুন জিনিস আসতে চলেছে, সেটাই বোঝার চেষ্টা করব আজ। একটা চমৎকার তথ্য দিয়ে শুরু করি। আপনারা জানেন কি, যুদ্ধবিমানের পাইলটরা এখন আসলে একা নন। এখন ফাইটার জেটগুলোতে এমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI ঢুকিয়ে দেওয়া হচ্ছে যা মানুষের চেয়েও দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। মানে আকাশ যুদ্ধের পুরো নিয়মটাই বদলে যাচ্ছে। ফাইটার জেট এগুলো শুধু একটা বিমান নয়, এগুলো একটা দেশের ক্ষমতা আর নিরাপত্তার প্রতীক। আধুনিক যুগে যারা আকাশে রাজত্ব করবে তারাই আসলে পুরো খেলায় এগিয়ে থাকবে। তাই নতুন প্রজন্মের ফাইটার জেটগুলো কেমন হবে সেটা জানা আমাদের সবার জন্য খুবই জরুরি। এখনকার যে ফাইটার জেটগুলো আছে সেগুলোর কিন্তু কিছু বড় সমস্যা আছে, যেমন এগুলো দ্রুত পুরনো হয়ে যাচ্ছে। একটা জেট আজ বাজারে এলো, আর কয়েক বছর যেতে না যেতেই দেখা গেল অন্য দেশ আরও আধুনিক কিছু নিয়ে চলে এসেছে। প্রযুক্তির দৌড়ে এরা খুব তাড়াতাড়ি পিছিয়ে পড়ছে। তাছাড়া আছে খরচের ব্যাপার সেপার। একটা আধুনিক জেট তৈরি করা এবং সেটাকে সচল রাখা, সেটা একটা বিশাল খরচের ব্যাপার, যা অনেক দেশের জন্যই এটা সামলানো কঠিন। নতুন বিপদের কথা চিন্তা করলে, ধরুন শত্রুর কাছে এমন কোনো মিসাইল আছে যা অনেক দূর থেকে চলে আসে, বা এমন শক্তিশালী রাডার আছে যা সবকিছু ধরে ফেলে। এই পরিস্থিতিতে পুরনো জেটগুলো কিন্তু সহজেই বিপদে পড়তে পারে। এই কারণেই আমাদের আরও উন্নত কিছু দরকার। এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য বিজ্ঞানীরা আর প্রকৌশলীরা কিন্তু বসে নেই। তারা যা নিয়ে কাজ করছেন সেটা শুনলে আপনি অবাক হবেন। চলবে লুকোচুরি। এখন আর শুধু রাডার ফাঁকি দেওয়াটাই মূল লক্ষ্য নয়, জেটগুলো এমনভাবে তৈরি হচ্ছে যেন শত্রুর চোখে তো বটেই, তাদের আধুনিক সেন্সরেও ধরা না পড়ে। ডিজাইন আর রঙে এমন পরিবর্তন আসছে যে কেউ সহজে টেরই পাবে না। শুধু কি তাই, ভবিষ্যতে ফাইটার জেটগুলো একা উঠবে না, পাইলটের জেটটার সাথে সাথে ছোট ছোট অনেকগুলো ড্রোন বা মানববিহীন বিমান থাকবে। পাইলট তাদের নিয়ন্ত্রণ করবেন। তাহলে বুঝুন, পাইলট নিরাপদে থেকেও ড্রোনের সাহায্যে একসাথে বহু দিক থেকে হামলা করতে পারবেন। সেই সাথে মিসাইলগুলো এখন আরও স্মার্ট হচ্ছে। আসছে Hypersonic Missile, যা শব্দের গতির চেয়ে কয়েক গুণ দ্রুত চলে। সাথে লেজার অস্ত্রের মতো নতুন ধরনের শক্তিভিত্তিক অস্ত্রের পরীক্ষাও চলছে। এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে একটা প্রজেক্ট নিয়ে, যেটার নাম হল Next Generation Air Dominance. এটা আসলে শুধু একটা জেট নয়, পুরো আকাশ যুদ্ধের পদ্ধতিটাই বদলে দেওয়ার একটা পরিকল্পনা। তারা এমন একটা জিনিস বানাতে চাইছে যেটা আকাশে একাই রাজত্ব করবে। এই জেটের মূল শক্তি হবে এর AI চালিত মস্তিষ্ক। জেটটি এতটাই স্মার্ট হবে যে সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ ডেটা বিশ্লেষণ করে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে। এটা অনেকটা কল্পনার জগতের মতো, যেখানে বিমান নিজেই নিজের কমান্ডার। ভবিষ্যতে যে আকাশ যুদ্ধ হবে সেখানে এই ধরনের সিস্টেমই হবে আসল খেলোয়াড়। তাহলে বুঝতেই পারছেন সামনের দিনগুলোতে ফাইটার জেটের পুরো চিত্রটা কেমন হতে চলেছে? AI, ড্রোন আর নিখুঁত স্টিলের প্রযুক্তি, এই তিনটি জিনিসই হবে ভবিষ্যতের যুদ্ধের মূল মন্ত্র। টিকে থাকতে হলে আর আকাশে নিজেদের কর্তৃত্ব বজায় রাখতে হলে এই দৌড়ে এগিয়ে থাকাটা খুবই জরুরি। আচ্ছা, এত কিছু শোনার পর আপনার কি মনে হয়, ফাইটার জেটের ভবিষ্যৎ নিয়ে আপনার সবচেয়ে আকর্ষণীয় চিন্তাটা কি? নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর সামরিক প্রযুক্তির আরও গভীরের জিনিস জানতে চান, তাহলে আমাদের সামরিক প্রযুক্তির রহস্য নিয়ে তৈরি করা এই ভিডিওটা এখনই দেখে ফেলুন।